আসসালামু আলাইকুম। জামাত খেলতেছে হাই লেভেলে, জামাত কঠিন খেলা খেলতেছে, এটা বুঝতেছে না কেউই এখনো। বিএনপি এগুলি টেরই পাচ্ছে না, অন্যান্য দলগুলো টের পাচ্ছে না। জামাত খেলে যাচ্ছে। জামাতের খেলা চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে যারা কিছু আন্দাজ করতে পেরেছেন, আমাদের দেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক সিনিয়র যারা রাজনীতি বিশ্লেষণ করতেন, গবেষণা করতেন রাজনীতি নিয়ে, তারা কিছুটা আন্দাজ করতে পেরেছেন এখন যে জামাত কোন লেভেলে খেলতেছে। জামাত এখন হাই লেভেলে খেলতেছে। জামাতের ক্ষমতায় যাওয়ার জন্য যা যা করণীয় দেশে বিদেশে সব করতেছে। গত চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান উনি কমপক্ষে বিশটা দেশ সফর করেছেন। আপনারা যদি হিসাব করে দেখেন তাহলে দেখবেন উনি ইংল্যান্ডে সফরে গেছেন তিনবার। ইংল্যান্ডে সফরে গিয়ে পুরো ইউরোপ সফর করছেন। ফ্রান্সে গেছেন, জার্মানিতে গেছেন, নেদারল্যান্ডে গেছেন, আপনার সুইডেনে গেছেন, নরওয়ে গেছেন, ডেনমার্কে গেছেন, ইতালিতে গেছেন, অনেকগুলি দেশ ভ্রমণ করছেন উনি। এগুলি দলীয় কোনো কর্মকাণ্ডের জন্য না, যে দলীয় প্রোগ্রামে অংশগ্রহণ করতে উনি ইউরোপের বিভিন্ন দেশে গেছেন সেটা না। আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য উনি ওই সফরগুলি করছেন বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করার জন্য, এবং সেখানে সফল হয়েছেন। কারণ ইউরোপ জামায়াতের যিনি আমির, উনি এক সময়ের ছাত্র নেতা ছিলেন, ছাত্র শিবিরের অনেক বড় মাপের নেতা ছিলেন এবং অনেক ট্যালেন্ট। উনি এখন ইউরোপে দায়িত্ব পালন করতেছেন, এই জন্য বাংলাদেশে ওনার আলোচনাটা তেমন একটা হচ্ছে না। ওনার নাম হচ্ছে হামিদ হোসেন আজাদ, হামিদুর রহমান আজাদ না, উনি উনি হচ্ছেন হামিদ হোসেন আজাদ। আর হামিদুর রহমান আজাদ উনি হলেন দলের সহকারী সেক্রেটারি, আর হামিদ হোসেন আজাদ হলেন জামায়াতের ইউরোপের আমির। উনি ইউরোপের আমির হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং উনি খুবই ট্যালেন্ট মানুষ, খুবই মেধাবী মানুষ। ওনার সম্পর্কে যারা জানেন ওনারা ভালো বলতে পারবেন। উনি পুরো ইউরোপ, ইউরোপের বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করা, কারণ জামায়াত ক্ষমতায় গেলে পশ্চিমা দেশের সাথে কি ধরনের সম্পর্ক হবে সেই সম্পর্ক তৈরি করা এবং পশ্চিমা বিশ্বকে জামাতকে আশ্বস্ত করা। জামাত ক্ষমতায় আসলে কোনো উগ্রবাদী, কোনো জঙ্গিবাদী এখানে থাকবে না। জামাত কোনো উগ্রবাদী, জঙ্গিবাদী কোনো ইসলামী দল না। জামাত জামাত হলো উদারপন্থী একটা ইসলামিক দল, এটা তাদেরকে বোঝানো। গত আঠারো মাস থেকে জামাত অবিরাম চেষ্টা চালিয়ে গেছে এবং সেখানে সফল হয়েছে পশ্চিমাদেরকে বোঝাতে, যার ফলশ্রুতিতে পশ্চিমা বহুদেশ জামাতের আমিরের সাথে ধারাবাহিকভাবে ওনার বসুন্ধরার বাসভবনে সাক্ষাৎ করছেন। বসুন্ধরা ওনার যে অফিস আছে সে অফিসে ধারাবাহিকভাবে সাক্ষাৎ করছেন। গতকালকে সাক্ষাৎ করছেন চীনের রাষ্ট্রদূত, আজকে সাক্ষাৎ করছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল, তার আগে সাক্ষাৎ করছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত, ডেনমার্কের রাষ্ট্রদূত, সুইডেনের রাষ্ট্রদূত, নরওয়ের রাষ্ট্রদূত, ভারতের রাষ্ট্রদূত, পাকিস্তানের রাষ্ট্রদূত, অনেক দেশের রাষ্ট্রদূত ধারাবাহিকভাবে বৈঠক করছেন। শুধু সরাসরি এখনো বৈঠক হয়নি আমেরিকার রাষ্ট্রদূতের সাথে, শুধু এটা বাকি বড় দেশগুলির মাঝে। আর যতগুলো দেশ আছে তারপরে সবগুলো দেশের সাথে বৈঠক হয়েছে। এবং যারা আমাদের দেশের উন্নয়ন সহযোগী দেশ, বিশেষ করে জাপান, এশিয়ার দক্ষিণ কোরিয়া, ইউরোপের দেশগুলি, আমি নাম বললাম না, সংক্ষেপে বলে গেলাম, ইউরোপের না দেশগুলি সবার সাথে ধারাবাহিকভাবে বৈঠক হয়েছে, কূটনৈতিক বৈঠক বৈঠক হয়েছে, যেটা অতীতে কখনোই জামাতের সাথে পশ্চিমা কূটনীতিকদের সাথে সরাসরি এভাবে কোনো বৈঠক হয়নি, ধারাবাহিকভাবে এসব বৈঠক হয়নি। এবং জাপানের রাষ্ট্রদূত, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূতের সাথে কখনো জামাতের বৈঠক হয়নি, একটা বৈঠক হয়নি অতীতে। জামাত চব্বিশে পাঁচই আগস্টের পরে টার্গেট নেয় যে ক্ষমতায় যাবে, জামাত বিরোধী দলে বসবে না। ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনীতি করা দরকার, যে কৌশল নির্ধারণ করা দরকার, জামাত সেগুলি করছে। সেগুলি করে প্রথম দেশের রাজনীতি গুছিয়ে ফেললো, একেবারে রাজনীতির মাঠ গুছিয়ে ফেললো। চব্বিশে পাঁচই আগস্টের পর পরে জামাতের তিনশো আসনের প্রার্থী ঘোষণা করে সেখানে নির্বাচনী প্রচারণায় শুরু করে দিয়েছে, ব্যাপক গণসংযোগ চালিয়েছে। দলের পক্ষ থেকে দলের আমির বিশটার উপরে জেলা সফর করছে এবং নয়টা মহানগরীতে মহাসমাবেশ করছে জামাত। সবগুলি সফল হয়েছে। জামাতের ধারাবাহিক সফলতা পেয়েছে একেবারে চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে। জামাত অসংখ্য জনপ্রিয় কাজ করছে, জনবান্ধব কাজ করছে, জনকল্যাণকর কাজ করছে। জামাত জামাত কোনো ধরনের অপকর্মের সাথে চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে জড়ায়নি। কোনো ধরনের দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, লুটতরাজ, ঘুষ এগুলির সাথে জামাত জড়ায়নি। জামাত এগুলির সাথে না জড়িয়ে জামাত রাজনীতির মাঠে ছিল, আগামী নির্বাচনকে নিয়ে ব্যস্ত ছিল, আগামী নির্বাচনে কিভাবে বিজয়ী হওয়া যায়, কিভাবে সরকার গঠন করা যায় সেগুলি নিয়ে ব্যস্ত ছিল এবং সেখানে সফল। যার ফলশ্রুতিতে জামাত ধারাবাহিক সফলতা পেয়েছে। পরপর পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ভূমিধস বিজয় পেয়েছে। এগুলি জামাতের কৌশলের অংশ। জামাত এই কৌশলে অগ্রসর হয়েছে বিজয়ী হওয়ার জন্য। পাঁচটা বিশ্ববিদ্যালয় শুধু টার্গেট করেনি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ যেখানে ছাত্র সংসদ আছে সেখানে জামাত বিজয়ী হবে নিরঙ্কুশ। জামাত সেই কৌশলে অগ্রসর হচ্ছে এবং আগামী নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের লক্ষ্যে জামাত অগ্রসর হচ্ছে এবং অনেক পথ সেখানে অগ্রসর হয়ে গেছে। আপনারা বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট পথ অগ্রসর হয়ে গেছে জামাত।
জামাত প্রশাসনে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পেরেছে, যেটা বিএনপির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যে প্রশাসন দিয়ে নির্বাচন হবে সেই প্রশাসনে জামাত সেটা করেছে এইভাবে। জামাত চেয়েছে নিরপেক্ষ নির্বাচন হোক। নিরপেক্ষ নির্বাচন যদি বাংলাদেশে হয়, তাহলে যদি সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকে, জামাতের জন্য বিএনপির জন্য সমান থাকে, তাহলে জামাত জিতবে। এক কথা হলো সুষ্ঠু নিরপেক্ষ ভোট হলে জামাত বিজয়ী হবে, এটা জামাতের আত্মবিশ্বাস আছে এবং জামাতের সেই সাংগঠনিক শক্তি আছে এবং সেই জনসমর্থন আছে। আমাদের দেশের যে ইয়াং জেনারেশনের সাড়ে চার কোটি ভোট আছে, তার মাঝে আড়াই থেকে তিন কোটি ভোট জামাত পাবে। এবার ইয়াং জেনারেশন বা জেএনজি জামাতের প্রতি ঝুঁকছে, জামাতের প্রতি আরেকটা ভোট বেড়ে গেছে জামাতের। নারী ভোট, যারা একসময় বিএনপিকে ভোট দিতে, এই ভোটটা নাইনটি পার্সেন্ট ভোট এবার জামাত পাবে এককভাবে। আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, জামাত নিশ্চিত করেছে এই ভোটগুলি। ইয়াং জেনারেশনের বড় ভোট এবং নারীদের ভোট আছে আমাদের দেশে সাড়ে তিন কোটির মতো, তার মাঝে যদি দুই কোটি ভোটও আসে, আপনারা হিসাব করেন এখানে জামাতের ভোট হয়ে যাচ্ছে পাঁচ কোটির মতো। ইয়াং জেনারেশনের দুই ভোট দুই কোটি, জেনজিদের তিন কোটি এবং নারীদের দুই কোটি, পাঁচ কোটি। আর জামাতের নিজস্ব ভোট ব্যাংক যেটা আছে সেটা তো আছে। এটা মিলে জামাত একটা ক্যালকুলেশন করছে আগামী নির্বাচনে যাওয়ার জন্য কি কি করা দরকার। জামাত সব করছে। জামাত যদি ক্ষমতায় যেতে চায় তাহলে জামাত জানে যে জামাতকে বিদেশিদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, জামাতকে বিদেশিদেরকে আস্থায় আনতে হবে যে জামাত জঙ্গিবাদী কোনো কার্যকলাপ সহ্য করবে না, করতে দিবে না বাংলাদেশে। জামাত নারী শিক্ষার ব্যাপারে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে না, জামাত নারীদেরকে চাকরি করতে দিবে, জামাত নারীদেরকে বাহিরে বের হতে দিবে, নারীদের ব্যাপারে জামাতের কোনো কট্টর অবস্থান নেই এক কথা। এবং ইসলামী শাসন যে কঠিন, যে কারোর উপর ছাপিয়ে দিবে কিছু, সেটার ব্যাপারেও বারবার ইউরোপীয় জানতে চেয়েছে এবং জামাত বলছে আমাদের একেবারে উদার, আমাদের যে নীতি আছে সেটা একদম উদার, কোনো কট্টর নীতি আমাদের এখানে নেই। তালে এক কথা হলো তালিবানি কোনো শাসন আমাদের দেশে কায়েম হবে না। আমরা উদার গণতান্ত্রিক একটা রাষ্ট্র বিনির্মাণ করব, যেখানে নারী পুরুষ কোনো বৈষম্য থাকবে না, সবাই সমান অধিকার ভোগ করবে। জামাতকে জিজ্ঞেস করা হয়েছে এদেশে কি তাহলে সিনেমা হল বন্ধ করে দেওয়া হবে, নাটক বন্ধ করে দেওয়া হবে? জামাত বলছে না, এগুলি সব চলবে, যার যার মতো করে ওনারা যারা পছন্দ করেন ওনারা চালাবেন, করবেন, যারা দেখা তারা দেখবেন। এক কথাই হলো জামাতের বিরুদ্ধে যেসব প্রপাগান্ডা চালিয়েছে জামাত, সেগুলির উত্তর দিয়েছে খুব সুন্দরভাবে, বোঝাতে সক্ষম হয়েছে বিদেশিদেরকে, যার ফলশ্রুতিতে একের পর এক ধারাবাহিকভাবে বিদেশি কূটনীতিকরা জামাতের সাথে বৈঠক করতেছে। বিদেশি কূটনীতিকরা তখনই তাদের সাথে বৈঠক করে যখন দেখে যে একটা দলের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বেশি, তার সাথে সবচেয়ে বেশি বৈঠক করে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের দেশে দুইটা দলের সাথে বিদেশি কূটনীতিকরা ধারাবাহিকভাবে বৈঠক করতেছে, একটা হলো বিএনপি আর একটা হলো জামাত।
কারণ হলো বিএনপিরও সম্ভাবনা আছে একটা, আর জামাতেরও সম্ভাবনা আছে। আপনারা গত সাত আট মাস লক্ষ্য করেন, জামাতের আমিরের সাথে কমপক্ষে আমাদের দেশে নিযুক্ত বিশ থেকে পঁচিশটা রাষ্ট্রদূতের সাক্ষাৎ হয়েছে ধারাবাহিকভাবে আজকের এখন পর্যন্ত। এর অর্থ হলো জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছে, এটা বিদেশিরা বুঝতে পেরেছে। যেভাবে জামাত জনমত গঠন করছে এবং যেটার একটা ফল পেয়েছে জামাত, একেবারে এটা পুরো দেশবাসী জেনেছে। পাঁচটা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির ভূমিধস বিজয় পেয়েছে এবং জামাতের যে একটা জোয়ার চলতেছে, বিদেশিরা এই তথ্যগুলি পেয়েছে। বিদেশিদের কাছে তথ্য থাকে, বিদেশিদের সোর্স থাকে আমাদের দেশে, ওই সোর্সের মাধ্যমে, যার কারণে জামাতের প্রতি তারা ঝুঁকে গেছে। আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হলে জামাত ক্ষমতায় যাবে। বিদেশি শক্তি যেভাবে জামাতকে সমর্থন দিচ্ছে এবং জামাতের আমিরের সাথে যেভাবে কন্টিনিউ আপনার বৈঠক চলতেছে কূটনৈতিক, এই বৈঠকের অর্থই হলো এটা জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছে, এটা ধরে নিয়ে বৈঠকগুলি হচ্ছে। তার তা না হলে কোনো দলের সাথে এইভাবে ধারাবাহিক বৈঠক বিদেশি কূটনীতিকরা করেন না। এটা হলো তার বাস্তব ফল। জামাত খেলতেছে একেবারে হাই লেভেলে। দেশের অভ্যন্তরে জামাত এক কথা হলো নিয়ন্ত্রণ নিয়েছে এবং বিদেশেও নিয়ন্ত্রণ নিয়েছে, যে দেশগুলির সাথে আমাদের অবশ্যই সম্পর্ক রাখতে হবে, পশ্চিমা দেশগুলির সাথে, আমেরিকার সাথে, এশিয়ার দেশগুলির সাথে, প্রতিবেশী দেশগুলির সাথে। ভারতের দুজন কূটনীতিক জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করছেন, কারণ ভারতের সাথে আমাদের টানাপোড়েন চলতেছে, ভারতের সাথে কি ধরনের সম্পর্ক হবে জামাত যদি ক্ষমতায় যায়। তাহলে জামাত বুঝাতে সক্ষম হয়েছে জামাতের সাথে ভালো একটা সম্পর্ক হবে সমতার ভিত্তিতে, প্রভু আর দাসত্বের কোনো সম্পর্ক থাকবে না, থাকবে বন্ধুত্বের, সমতার, সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক থাকবে। জামাত ভারতকে আশ্বস্ত করেছে, যদি আপনারা এর ভিত্তিতে হয় তাহলে আমাদের সাথে সম্পর্ক থাকবে, নাহলে থাকবে না। জামাত ভারত না, পৃথিবীর সব দেশ এখন জামাতের উপর আশ্বস্ত যে জামাত কট্টরপন্থী, এক নম্বর এক নম্বর হলো কট্টরপন্থী কোনো ইসলামিক দল না, দুই নম্বর হলো জামাত নারী শিক্ষার ব্যাপারে, নারীদের ব্যাপারে উদারপন্থী, তিন নম্বর হলো সাংস্কৃতিক ব্যাপারে উদারপন্থী, চার নম্বর হলো বিদেশিদের সাথে সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে জামাত, যেটা বিদেশিরা বারবার জিজ্ঞেস করেছে, যে এই চারটা জিনিসে জিজ্ঞেস করেছে, এই চারটা জিনিসের সদুত্তর দিয়েছে জামাত। এবং আগামী নির্বাচনে জামাতে যাওয়া ইনশাল্লাহ নিশ্চিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।